হঠাৎ বাড়িতে আত্মীয় চলে আসলে মাত্র পঁচিশ টাকা খরচ করে আপনি কিন্তু রেস্টুরেন্টের মতো এরকম ইয়াম্মি একটা নুডলসের নাস্তা দিতে পারেন। এই নাস্তাটা ছোট বড় সবার খুবই পছন্দ, বিশেষ করে আমার তো খুব ভালো লাগে এরকম নাস্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ, একটু সয়া সস, একটু টমেটো সস আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। ঝটপট যদি কিছু খেতে ইচ্ছা করে বা বাড়িতে হঠাৎ আত্মীয় চলে আসলে নুডলসের এই রেসিপিটা কিন্তু বেস্ট। ঘরে বসে রেস্টুরেন্টের স্বাদ পাবেন আমার মতো। এখানে আমি সয়া সস, টমেটো সস আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটা চাটনি বানিয়ে নিলাম। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, পানিটা ফুটে ওঠাতে লবণ আর একটু তেল দিয়ে নিছি। এটা হচ্ছে স্টিক নুডলস। এই নুডলসটার দাম পঞ্চাশ টাকা। আমি অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক এখানে ব্যবহার করছি, মানে পঁচিশ টাকার নুডলস আমি ব্যবহার করছি। পঁচিশ টাকার নুডলস দিয়ে আমি পাঁচশো টাকার একটা নাস্তা রেসিপি তৈরি করে ফেলতে পারবো। দুই মিনিট জাল করার পরে এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, পারফেক্ট। বেশি জাল করলে কিন্তু নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা যেই ভালোভাবে গরম হবে তারপরে আমি মাংসের টুকরাগুলো দিয়ে একদমই লাল লাল করে ভেজে নিব। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। আর কি ধরনের ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন সেটাও বলবেন। তো লাল লাল করা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা গাজর কুচি করে নিয়েছিলাম, গাজর কুচিটা দিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, যেই সবজিগুলো তাড়াতাড়ি কুক হয় ওগুলো অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন। আমি যেই চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা দিয়ে কয়েক সেকেন্ড জাল করে এবার হচ্ছে আমি নুডলসটা দিয়ে নেব। নুডলসটা সিদ্ধ হওয়ার পরে আমি একটা ছাঁকনিতে রেখে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আলতো হাতে আরও এক মিনিট মতো আমি জাল করে নিব। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ, ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমার নুডলসের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি অ্যাড করে দিছি। আমি যতটুকু পরিমাণ ঝালের গুঁড়া দিয়েছি ওই থেকেই ভালো ঝাল ছিল, মানে অত্যন্ত লেভেলের ঝাল হয়ে গেছিলো। আর আমার এমনিতে একটু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে, এজন্য আমার কাছে এটা পারফেক্ট ছিল। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এখানে একটা কাঁচামরিচ কুচি করে দিতে পারেন, আমার মতো ঝাল দেওয়ার দরকার নাই। ইয়ামি একটা নাস্তা গেস্ট বসিয়ে রেখেই আপনি কয়েক মিনিটে বানিয়ে সুন্দর একটা নাস্তা দিতে পারেন, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। আর সকালে কিংবা বিকেলে চায়ের সাথে কিন্তু আরও ভালো লাগে। তো আমার মনে হচ্ছিলো ঝাল আরেকটু লাগবে, এজন্য আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে নিলাম। দেখতেও সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছে। নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।